কাঁদবো না আমি, কাঁদবো না আর একা একা রাত জেগে জেগে, করব না আর নিজেকে নিঃশেষ মিথ্যে প্রেমের মিথ্যে আবেগে। ছলনাময়ী তুমি, হৃদয়হীনা তুমি, বড় নিষ্ঠুর তুমি, তুমি যে পাষাণ, তোমার আমার মাঝে আকাশ মাটির ব্যবধান। কাঁদবো না আমি, কাঁদবো না আর একা একা রাত জেগে জেগে, করব না আর নিজেকে নিঃশেষ মিথ্যে প্রেমের মিথ্যে আবেগে। ছলনাময়ী তুমি, হৃদয়হীনা তুমি, বড় নিষ্ঠুর তুমি, তুমি যে পাষাণ, তোমার আমার মাঝে আকাশ মাটির ব্যবধান।